হাই হ্যালো, আমরা এখন প্রোগ্রাম করতে এসেছি আলামগঞ্জ ফুলকাটারি। এই যে দেখো আমাদের,
ওই মাগি লাইভ হয়ে আছে।
ও এখন চন্ডী রোল করছে, বিয়ায় বসবে। আর এই যে ও নেতা, আমি কিছুক্ষণ পরে হবো পদ্মা। আর তোমরা তো আমাদের চেনোই সবাই। আমি হলাম Sujan roy, বাড়ি হলো আমার পাগলাঘাট জলডোবা, ডিস্ট্রিক্ট কোকরাঝাড়। এই যে মহাদেব এসেছে, শিব পার্বতী বসে আছে একসঙ্গে। মানে এখন মানে কি করতেছে তো ওখানে ব্যস্ত হয়ে আছে সবাই। লাইভ চলতেছে।
ফটো করতে আরো বেশি ভালো লাগে। ফটো সেই ভালো লাগে।
দেখো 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 আমার ভোলা মহাদেব এসেছে।
হুম, একবার বাইরে রাখি ফটো।
ওই পা গেছে, হয় যে। এই দেখো শিব পার্বতী একসঙ্গে রয়েছে। Live live. হুম। এই যে দেখো আর একজন, এই যে আমার একজন পার্টনার এসেছে গান শুনতে।
সাউন্ড সাউন্ড
তো ঠিক আছে, হবে, আমরা এখন প্রোগ্রাম করি, আমার সময় এসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করে দাদা।